রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে শিশু শিক্ষার্থী নিহতের ঘটনার পর কিছু সরকারি সিদ্ধান্ত ও কার্যক্রমে সমন্বয়হীনতায় জনমনে প্রতিক্রিয়া দেখা দিয়েছে। গতকাল মঙ্গলবার ক্ষোভ বিক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা। সরকারের দুই উপদেষ্টাকে দীর্ঘ দশ ঘণ্টা মাইলস্টোন ক্যাম্পাসে অবরুদ্ধ করে রাখারও ঘটনা ঘটে। সোমবার রাত পৌনে তিনটায় স্থগিত করা হয় মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা। এতে বিভ্রান্তিতে পড়া ক্ষুব্ধ পরীক্ষার্থীরা রাজধানীর বিভিন্ন সড়ক অবরোধ করে বিক্ষোভের পর শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে পুলিশের বেষ্টনী ভেঙে ফটক টপকে সচিবালয়ে ঢুকে পড়েন। ভাঙচুর চালান কয়েকটি গাড়িতে। পুলিশ তাদের লাঠিপিটা করে সচিবালয় ছাড়া করলেও পরে সংঘর্ষ হয় জিপিও এলাকায়। এতে প্রশাসনের প্রাণ সচিবালয়ে অচল অবস্থা দেখা দেয়। দিনাজপুর, চট্টগ্রামেও শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ হয়েছে। স্কুলে প্রশিক্ষণ বিমান আছড়ে পড়ার পর আগুনে হতাহতদের পূর্ণাঙ্গ নাম পরিচয়ের তালিকা প্রকাশ করতে না পারায় মৃত্যু সংখ্যা নিয়ে আগের রাত থেকেই গুজব ছড়ায়। কথিত প্রত্যক্ষদর্শীরা বয়ানে দাবি করা হয়, শত শত শিক্ষার্থী নিহত হয়েছে। নিহত পঁচিশ জনের লাশ গতকাল পর্যন্ত হস্তান্তর করা হয়েছে পরিবারের কাছে। আগুনে দগ্ধ বাকি ছয় জনের পরিচয় শনাক্ত করতে না পারায় মরদেহগুলো মর্গে রয়েছে ডিএনএ পরীক্ষার মাধ্যমে পরিচয় উদ্ধারের। এর বাইরে কারো নিখোঁজ থাকার দাবি গতকাল রাত পর্যন্ত কোনো পরিবারের কাছে ছিল না। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শত শত শিশুর লাশ গুমের প্রচারণা চলছে, তা খণ্ডন করে সরকারের দিক থেকে কোনো বক্তব্য আসেনি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এবং হাসপাতালগুলো হতাহতের সংখ্যা জানিয়েছে। আইএসপিআর নিহতদের নাম, বয়স, পরিবারের ফোন নম্বর সহ একটি তালিকা দিয়েছে। তবে সরকারের পক্ষ থেকে হতাহতদের নাম, বয়স, ঠিকানা সহ পূর্ণাঙ্গ পরিচয়ের তালিকা প্রকাশ করা হয়নি। রাতভর সামাজিক মাধ্যমে লাশ গুমের গুজবের পর গতকাল সকাল থেকে মাইলস্টোন শিক্ষার্থীরা হতাহতের প্রকৃত সংখ্যা প্রকাশসহ ছয় দফা দাবিতে আন্দোলনে নামে। শিক্ষা উপদেষ্টা সি আর আবরার, আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম স্কুলটিতে গিয়ে অবরুদ্ধ হয়ে পড়েন। দুবার বের হওয়ার চেষ্টা করলেও শিক্ষার্থীদের বাধায় পারেননি। প্রায় দশ ঘন্টা আটকা থাকার পর তারা পুলিশের সহায়তায় বেরিয়ে আসেন। গতকাল প্রধান উপদেষ্টার ফেসবুক প্রোফাইল থেকে মাইলস্টোন স্কুলের হতাহতদের জন্য জনসাধারণের কাছে সাহায্যের আহ্বান জানিয়ে পোস্ট করা হয়। তীব্র প্রতিক্রিয়া এবং সমালোচনার পর এই পোস্ট সরিয়ে নেওয়া হয়। সরকারের কি হতাহত দুশো মানুষকে সহায়তার সামর্থ্য নেই, এমন প্রশ্ন তোলা হয়।